আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো স্বাগতম সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। আর অনেক দিন হলো ভালো মতো কোনো ভিডিও দেওয়া হয় না, ঠিক আছে? তো আজকে ভাবলাম একটা ভিডিও দেই। আর অনেকেই দেখলাম hunting ভিডিও বানাচ্ছে, তো আমি তো আর তাদের বিপক্ষে না, ভাবলাম আমি একটা hunting ভিডিও দেই। তাই আজকে slingshot নিয়ে বের হয়েছি, ভাবলাম একটা hunting ভিডিও বানাই। যদিও আমার ক্যামেরা তেমন একটা ভালো না, অনেক ঘোলা হয়ে যায়, ঠিক আছে? কম দামি ফোনের ক্যামেরাগুলো এমন, আইফোন বা অন্য কোনো ভালো একটা ক্যামেরা হলে আবার ভিডিও বানিয়ে আর কি একটু ভালো রেজুলেশনের ভিডিওগুলো সুন্দর হয়। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অনেক নতুন ভিউয়ার আছেন বা নন সাবস্ক্রাইবার আছেন যারা আমার ভিডিওগুলো দেখেন বা দেখা গেছে আপনাদের সামনে আমার ভিডিওটা চলে যায়, তো তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং তাদের কাছে রিকোয়েস্ট একটা কমেন্ট করবেন অবশ্যই। একটা কথা কি, কমেন্ট করলেই আর কি ভিডিও বানানোর যে উৎসাহ সেই জিনিসটা আর কি বেড়ে যায়। যারা ভিডিও বানান তারা অবশ্যই কিন্তু জানেন, ঠিক আছে, যে একটা মানুষ কমেন্ট করলে বা একটা মানুষ লাইক করলে একটা ভিডিওতে ভালো ভিউজ আসলে, ঠিক আছে, তো ভিডিও বানানোর আগ্রহটা আর একটু বাড়ে। চ্যানেলটা খুলছি অনেকদিন হলো, তেমন কোনো সাবস্ক্রাইবার বাড়তেছে না, বা যাও ভিউজ হয় এক হাজার দুই হাজার, ঠিক আছে, সাবস্ক্রাইবারের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অনেকে আপনারা একটা রাবার বাঁধা নিয়ে ভিডিও দিতে বলছিলেন, ঠিক আছে, তো ওই ভিডিওটা আমি এই ভিডিওর প্রথমে অ্যাড করে দিছি। যাদের যাদের দরকার, ঠিক আছে, তারা আপনারা ওই রাবার বাঁধার ভিডিওটা দেখে নিতে পারেন, ঠিক আছে। আর এই আমার slingshot, বাটারফ্লাই slingshot অরিজিনালটা, ঠিক আছে, এটাই হলো কথা। আর আমার সাথেই থাকেন, দেখেন আজকে কি হান্ট করতে পারি নাকি না পারি, কারণ অনেক দিন ধরে slingshot ধরা হয় না।
তো অনেকদিন একটা রাবার ইউজ করার পর এখন নতুন একটা রাবার লাগানোর জন্য আর কি রাবারটা কাটতাছি। তো এখানে এই যে দাগ দিলাম, এইখানে হলো আপনার পনেরো সেন্টিমিটার লং, ঠিক আছে। আরও লং বা আর একটু বড় করে মারা যায়, কিন্তু আমি শর্ট করেই মারি। শর্ট করলে কি হয়, এটা সুন্দর হয়, এর জন্য। তো এখন এই দুইটা রাবারই কেটে নিলাম। কাটার পর এখন আপনার যে পাউচ আছে ওই পাউচে বাঁধতে হবে।
এখানে এম্বার বেল্ট আছে। আমার কাছে তেমন কোনো আর কি সরঞ্জাম নাই বাঁধার মতো। বাঁধার কিন্তু একটা যন্ত্রের মতো আছে আর কি, যে আপনার সহজে বাঁধা যায় ওইটা দিয়ে রাবারগুলা, ঠিক আছে। তো ওইটা আমার কাছে নাই, যার কারণে আমি আর কি নিজের হাতে তৈরি করছিলাম কিছু, ওইগুলোই দেয় আমি সবসময় বাঁধার চেষ্টা করি। মোটামুটি ওইগুলার মতনই কাজ করে, ঠিক আছে, তেমন কোনো সমস্যা হয় না। এই রাবারগুলা দুই পাশে সমান করার চেষ্টা করবেন। দুই পাশে সমান করলে কি হয়, বড় ছোট হয় না। আর বড় ছোট একটু বেশ কম হলেই দেখা গেছে কি আপনার এমও আপনার টার্গেটে পড়বে না। তাই চেষ্টা করবেন যাতে দোনো পাশে সমান হয়। আর যারা বাঁধতে পারেন না বা বাঁধতে গেলে ছিঁড়ে যায়, তারা একটু লক্ষ্য করেন ভালো মতো এখানে যে এম্বার বেল্টের প্রথম একটা মাথা, ওইটা রাবারের নিচ দিয়ে দিবেন, ঠিক আছে। নিচ দিয়ে দেওয়ার পরে আর কি এম্বার বেল্টটা এমনভাবে পেঁচাবেন যাতে এম্বার বেল্ট ভাঁজ না খায়, ঠিক আছে। এম্বার বেল্টের মধ্যে ভাঁজ না পড়ে, ঠিক আছে। একদম এম্বার বেল্ট যেমন ওইভাবে ভাঁজ করবেন। দেখেন আমার ভাঁজগুলো একদম সমানভাবে পড়ছে। যখন এম্বার বেল্ট পেঁচানোর সময় ভাঁজ পড়ে যাব, তখন আপনার রাবার ওইখান থেকে আর কি ছিঁড়ে যায় বা কেটে যায়। তো যাই হোক, এরকম করে দুনো পাশ বেঁধে নেবেন আর কি, এম্বার বেল্ট আপনার যাতে মাঝখানে কোনো রকম ভাঁজ না পড়ে, ঠিক আছে। তো একইভাবে আমি অপর পাশেরটা বেঁধে নিব। এখন বেঁধে নেওয়ার পর slingshot এ আপনার যে এলকি দিয়ে যে নাটগুলা খুলে লাগাতে হয়, তখন একটু সতর্ক থাকবেন, ঠিক আছে, কারণ এখান থেকে অনেক সময় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যখন নাটগুলা টাইট দিবেন এলকি দিয়ে, তখন একটু সাবধানে দিবেন যাতে করে সমান প্রেশার দুপাশেই পড়ে, ঠিক আছে। তো এখন slingshot আমার কমপ্লিট।
লাগছে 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 লাগছে।
লাগছে।
হ্যাঁ, ওর বুকের মধ্যে গুলি লাইগা ঢুকে রয়েছে।
মার মার মার, এটা মার, এটা মার।
বোতল দেখা যায় না আবার। হ্যাঁ দেখেন, দেখা যায়, মার, হ্যাঁ দেখা যায়, মার মার, দেখছি দিছি, টু এক দিছি, মার। পড়ছে মনে হয় লামহা,
কি হলো ভাই?
লামহা পড়ছে, পড়ছে, ওই সাইডে গেছে গা, এই সাইডে না বেটা লাগছে।
গাছে বেশি।